হাই ফ্রেন্ডস আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস দাঁতে ব্যথা হওয়ার অন্যতম কারণ হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাওয়া আর আপনি যদি দাঁতের ক্ষয় রোধ করে দাঁতের পোকা এবং ব্যথা দূর করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন দাঁতে যদি ক্ষয়রোগ হয় তাহলে দাঁতের কোনো অংশে গর্ত হয়ে যায় এবং তাতে শুরু হয় প্রচন্ড ব্যথা পাশাপাশি অনেকের মাড়ি ফুলে যায় এবং মাড়ি ব্যথা ও মাড়ি দিয়ে রক্ত বের হয় তাই এইসব সমস্যায় দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত এর পাশাপাশি এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যার সাহায্যে আপনি আপনার এই সমস্যাগুলোকে কমিয়ে ফেলতে পারেন তাই এমনই একটি ঘরোয়া টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচের অর্ধেক লবণ নিতে হবে লবণ মুখ থেকে ব্যাকটেরিয়া এবং জীবাণু নষ্ট করতে বিশেষ ভূমিকা পালন করে এছাড়া এটা তাৎক্ষণিক দাঁত ব্যথাকেও কমিয়ে দেয় তারপর এতে দিব হাফ চামচের অর্ধেক হলুদ গোড়া হলুদের মধ্যে অ্যান্টিব্যাক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে তাই এটা দাঁতের জন্য বেশ উপকারী তারপরের মধ্যে দিব খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান আর তা হচ্ছে তেজপাতা তেজপাতার মধ্যে ভিটামিন ক্যালসিয়াম জিঙ্ক এবং আয়রন রয়েছে তাই এটা দাঁতকে সাদা এবং সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে এখানে ব্যবহার করার জন্য তেজপাতাকে মিক্সির সাহায্যে পাউডার করে নিতে হবে আর এখানে হাফ চামচ পরিমাণ তেজপাতার পাউডার অ্যাড করতে হবে এবার এক চামচ সরিষার তেল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে সরিষার তেল মুখের মধ্যে থেকে বিষাক্ত পদার্থ বের করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আয়ুর্বেদ চিকিৎসায় সরিষার তেল দাঁত ভালো রাখার জন্য ব্যাপকভাবে ব্যবহার হয় এটা হলুদ ভাব দূর করার পাশাপাশি দাঁতকে সুস্থ এবং সুন্দর রাখতে সহায়তা করে এটা ভালো করে মিক্স হয়ে গেছে এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পুকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে তাই নিশ্চিন্তে আপনি এই রেমেডিটাকে ব্যবহার করতে পারেন আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন এইভাবে তিন থেকে চারবার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে এর জন্য প্রথমেই আমার দরকার ফিটকিরি ফিটকিরির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তাই এটা দাঁতের রোগ সারাতে অনেক ভালো কাজ করে রেমেডিটাকে তৈরি করার জন্য আমার ফিটকিরিকে পাউডার করে নিতে হবে ফ্রেন্ডস আমি ফিটকিরি পাউডার করে নিয়েছি এবার একটি পরিষ্কার পাত্রে হাফ চামচ পরিমাণ ফিটকিরির পাউডার নিব তারপর আমি এর মধ্যে অ্যাড করবো হাফ চামচ লবণ তারপর এর মধ্যে অ্যাড করবো এক চামচ পরিমাণ লেবুর রস সবশেষে এতে অ্যাড করব হাফ চামচ পরিমাণ টুথপেস্ট এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে ফ্রেন্ডস দাঁত আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ তাই আমাদের প্রত্যেকের উচিত দাঁতের প্রতি যত্নশীল হওয়া এটা তৈরি হয়ে গেছে এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন এইভাবে তিন থেকে চারবার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মারি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে তো ফ্রেন্ডস দাঁতের যত্নে এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন আর আমার ভিডিও যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য